নমস্কার ফের নমস্কার এভরিওয়ান, নমস্কার। দেখুন এটা হচ্ছে ঝিঙ্গে আর পুঁই ডাঁটা আর আলু দিয়ে একটা নিরামিষ আইটেম মশলা। তো এটা নিরামিষ সম্পূর্ণ ফ্রেন্ডস, কিন্তু খেতে চরম সুস্বাদু। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, মশলা বাটা সমস্ত রকম দেওয়া আছে। তো এটা বানানোর জন্য আমি কি কি প্রসেসিং করছি, কি কি দিচ্ছি আর কখন কি করলাম ফ্রেন্ডস, তার জন্য পুরো ভিডিও। বেশিক্ষণ সময় লাগে না, কিন্তু একটা টেস্টি আইটেম, নিরামিষ আইটেম, খুবই সুস্বাদু হয়। দেখুন কত সুন্দর, দেখতেও ভালো, খেতেও রুচি আর অসম্ভব একটা টেস্টি। নিরামিষ হলেও ফ্রেন্ডস কিছু কিছু রান্না আছে চরম টেস্টি হয়, যেটা খেতে খুব ভালো লাগে। আর ডাল করে নিলেই হলো, ভাজাভুজি একটা, এটা একটা ভেজ আর একটা ডাল চাটনি, এরকম করে খেয়ে নেওয়া হয়, পাঁপড় ভাজা, যাই হোক। দেখুন কিভাবে বানাচ্ছি। প্রথমে তো কাটিং করব সব। নমস্কার ফ্রেন্ড, নমস্কার এভরিওয়ান। দেখুন এগুলো হচ্ছে ঝিঙে আর এটা হচ্ছে পুঁই শাক, মানে ডাঁটা শাক। ডাঁটাটা আমি নিয়েছি, শাকটা আলাদা করে দিয়েছি। তো এটা দেখুন পুঁই, আমি পুঁইটা সবসময় মাঝে এভাবে কাট করে দিই। প্রত্যেকটা পুঁইকে না আমি এভাবে মাঝে কাট করে দিই প্রতিটা, একদম ডগে ডগে যেটা থাকে সেটা শুধু কাট করি না, বাকি যেগুলো মিডিলে একটু শক্ত শক্ত থাকে সেগুলো সব কাট করে দিই, আর যেটা একদম কচি থাকে সেটা কাট করি না। তো আর এটা হচ্ছে ঝিঙে। দেখুন ফ্রেন্ড, সেটা হচ্ছে দুটো মিডিয়াম সাইজের আলু, আর ঝিঙেটা খোসাটা ছুলে নিয়ে আমি ছাড়ি, এটা খোসাটা তুলবো, এটা শিরাটা পুরো ছাল ছিলকাটা উঠিয়ে নেবো, ছালটা যেটা বডির। তারপরে আমি এগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। দেখুন ফ্রেন্ডস, আমি ঝিঙেটাকে ছুলে নিয়েছি, পুরো সাদা করে নিয়ে অল্প স্বল্প খোসা রেখে রেখেছি, আর পুরো শিরাটা পুরো তুলে দিয়েছি, আর অল্প স্বল্প খোসা আছে, পুরো নরম হয়ে যায় নইলে। আর আলু এটা সুন্দরভাবে ধুয়ে নিই। এখানে কড়াইটা বসিয়ে নিচ্ছি। বানাবো ফ্রেন্ডস ঝিঙের নিরামিষ একটা আইটেম, পুঁই শাক দিয়ে, পুঁই ডাঁটা দিয়ে। দেখুন দিয়ে নিচ্ছি প্রথমে সাদা তেল, একটু হোয়াইট অয়েল পরিমাণ মতো আর কি, ঢেলেই দিয়ে চামচ করে দিতে অনেকক্ষণ দেরি লাগবে। তেলটা গরম হবে সুন্দরভাবে। দেখুন ফ্রেন্ডস, তেলটা খুব সুন্দর গরম হবে, তো ওর জন্য আমি একটু ঘুরিয়ে দিই যাতে কড়াইয়ের সব দিকে পেয়ে যায়। এবার এখানে দিয়ে নেবো আলু আর ঝিঙ্গা, এরকম ফালি ফালি করে কাট করা। আমরা এটাকে ঝিঙে বলি, যেটা রাইট গার্ড, একটু ফ্রাই হয়। এখানে দিয়ে নেবো পুঁই ডাঁটাটা।
এটা সম্পূর্ণ নিরামিষ হবে। এটা হচ্ছে চিনি চিনি এখন লবণ অ্যাড করছি না, শুধু চিনি দিয়ে ফ্রাই হবে যতটা হবে। দেখুন ফ্রেন্ডস, মশলাটা রেডি করি। দুটো শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা, আর দিয়ে নেবো একটু জিরে, এক চামচ পরিমাণ জিরে। এই দেখুন, এটা জিরে ছোট হাত, আর এটা হচ্ছে সর্ষে। এটাই মশলা। সরিয়ে নিয়ে এটা পেস্ট বানিয়ে নেবো। সরি, এটা ভালো করে ফ্রাই হবে। এখানে অ্যাড করবো লবণ পরিমাণ মতো, ব্যাস এতেই হয়ে যাবে। মিশিয়ে দিই ভালো করে। এবার স্লো টেম্পারেচারে কিছুক্ষণ ঢেকে নেবো। এখন জল অ্যাড করছি না, লবণটাতে সেদ্ধ হবে। টেম্পারেচারটা বিলো করে দেবো, শুধু ভাপারটা সেদ্ধ হবে। আমি মশলাটা পিষে খুলি ঢাকাটা, ভাপারে সেদ্ধই হয়ে গেল পুরো। দেখুন এটা হয়ে গেল। এবার এটাকে ঢেলে নেবো, পুরো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা পুরো ফুটে আছে। এবার এখান থেকে একে ঢেলে নিই, ভেজটাকে ঢেলে নিলাম। ভেজটাকে দেখুন এরকম হয়েছে, পুরো সেদ্ধ হয়ে গেছে। এখানে দিয়ে নিচ্ছি সর্ষের তেল। এটা হচ্ছে সর্ষের তেল।
দেখুন ফ্রেন্ডস, কড়াইটা গরম হয়ে গেছে। তেলটা এখানে একটু দিয়ে নিচ্ছি এলাচ আর দারুচিনি আর লবঙ্গ, কয়েকটা কয়েকটা, স্লো টেম্পারেচার। আর অল্পখানি চিনি, সামান্য, জাস্ট ফুলবে কালারটা। আর দিয়ে নিচ্ছি অল্পখানি ঘি। এই দেখুন এটা ঘি, আমি অল্প করেই দিই, প্রচুর দিই না। করে গেছে ফ্রেন্ডস, ঘিটা ল্যাপটপে পড়ে। এবার আমি এখানে দিয়ে নেবো ওই পেস্ট মশলাটা, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, একটু ধনের গুঁড়ো সামান্য, একটু লঙ্কার গুঁড়ো, ভালো করে মিশিয়ে নিই। ভাজা ভাজা করে নেবো, সুন্দর একটা স্মেল বার হবে, পুরো ফ্রাই হবে সুন্দর, খুব সুন্দর একটা স্মেল হবে। তেলটা ছাড়ছে, এবার এটা দিয়ে নেবো। আর দিয়ে নেবো জল, মশলার বাটি ধোয়া জলটা, কাঁচা মশলা যতটুকু। এটা হচ্ছে পুঁই ডাঁটা, নিরামিষ সম্পূর্ণ। এখানে আদা দেওয়া যেত, কিন্তু আমি আদা দেবো না, আমার এটাই ভালো লাগে। দেখুন কত সুন্দর হলো। এবার এটা ফুটিয়ে নেব।
মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল, নোনতা নোনতা, সব রকমের টেস্ট। আর একটু মশলা আর একটু গরম মশলা, একটু ঘি, স্মেলটাও ভালো হয়, দেখতেও ভালো লাগে। আর ঢাকা দেবো না ফ্রেন্ডস, এখানেই হয়ে যাবে। সুন্দর একটু ফুটবে। পুঁইডাটা সব সেদ্ধ হয়ে গেছে, দেখুন সব সেদ্ধ হয়ে যায় ভেপারে। একটু একটু ফুটবে, লবণটা ঢুকবে, হলুদটা। দেখুন কত সুন্দর ফুটে আসছে, স্মেলটা আর সুন্দরভাবে বার হবে। আর এটা খেতে চরম লাগে। নিরামিষ ডে অবশ্যই। আর এই পুঁই শাক আমার ছাদ বাগানেও হয়েছে, তো এটা মার্কেটের শাকটা আলাদা বানাই, ডাঁটাটা আলাদা বানাই, দুটো একসাথে বানাই না, সেদ্ধ হবে। ঝিঙেটাকে খাওয়ার জন্য পুঁইটাকে ইউজ করা হয়। এটার সঙ্গে ঝিঙেটা রান্না হলে টেস্টি হয় ভালো। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। আর একটা কথা কি, মার্কেট থেকে যখন পুঁই শাকটা কেনা হবে না, তখন একটু ডগার দিকে কচি কচি দেখে কিনে নিতে হবে। সব রকমই বিক্রি হয় ফ্রেন্ডস, একটু মোটা মোটা সাইজেরও পুঁই বিক্রি হয়, আর একদম কচি কচি ডগের পুঁই বিক্রি হয়, দুটোই হয়। আর পুরো অনেক বড় লতানোও বিক্রি হয়, আর একদম ডগ কাটও বিক্রি হয়, আবার গড়ার সমেত বিক্রি হয়, একদম ছোট ছোট চারা টাইপের, সব রকমই পাওয়া যায় সিজন ওয়াইজ। এখন এই এটা এটা লতানো পুঁই, দেখুন কত সুন্দর হয়ে গেল। এখানটা আমি একবার ঢেকে দিই, রান্না কমপ্লিট হয়ে এসছে। একবার ঢেকে দিই পুরো সুন্দরভাবে খুলি। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। আমি একটা দুটো আলু একটু ফাটিয়ে দিই, এটা আলু কম লাগে, লাগেই না, মানে কম, একটা দিলেই হবে, না দিলেও খারাপ লাগে, টেস্টি হয় না। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল একটা রান্না। এটা ডাটা, ডাটা দাঁতের প্রবলেম থাকলে ডাটা খাওয়া খুব কষ্ট হয়ে যায়। ঢেলে নেবো, হয়ে গেল। খুব সুন্দর স্মেল, টেস্টি, মিষ্টি মিষ্টি, নোনতা নোনতা, ঝাল ঝাল, নিরামিষ রান্না তো ওই জন্য টেস্টি হয় ভালো।
ঢেলে নিই। দেখুন সাঁড়াশি কই, সাঁড়াশি দিয়ে দেখুন ঢেলে নিই সাঁড়াশি দিয়ে। দেখুন কত সুন্দর অয়েলি মশলা মশলা মুখরোচক রান্না, এটা পুরো মুখরোচক ফ্রেন্ডস, খুব সুন্দর সুস্বাদু। আর ঝিঙের কাঠটা এইভাবে লম্বা লম্বা কাটতে হবে যাতে গলে না যায়, ধরে খেতে পাওয়া যায়। নিরামিষ ভাতের উপর চরম একটা আইটেম। আর মশলাটা ভাজা ভাজা করে নিতে হবে। আর গরম মশলা ঘি অল্প দেওয়া যায়, আর আদাটা ম্যাচ করে না, ওই জন্য দিই না, মশলাটাই করি। পেঁয়াজ রসুন দিয়ে বানালে ফ্রেন্ডস তখন আদাটা আদা লাগে না, তখন পেঁয়াজ রসুনটা দিলেই হয়। দেখুন কত সুন্দর হয়ে গেল, কি সুন্দর একটা আইটেম রান্না, অয়েলি অয়েলি, এটা খেতে চরম লাগে ভাতের উপর। দেখুন কত সুন্দর হয়ে গেল। এভাবে বানিয়ে খাওয়ান অবশ্যই ভালো লাগবে।